শিলচরের বিস্ফুটি অঞ্চলে বন্যাক্রান্তদের জন্য বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করে ব্রেকথু সাইন্স সোসাইটি শিলচর চ্যাপ্টার ও আরণ্য এই উপলক্ষে বিস্ফুটির কমিউনিটি হলে আয়োজিত মেডিকেল ক্যাম্পে প্রায় সত্তর জন রোগীকে পরীক্ষা করে তাদের হাতে বিভিন্ন ঔষধ তুলে দেওয়া হয় ব্যক্তু সায়েন্স সোসাইটির শিলচর চ্যাপ্টারের পক্ষে অনন্যা দত্ত সাবির আহমেদ মাঝারভুইয়া এবং ইসলামুল হক লস্কর ও আরণ্যক শিলচরের তুতন দাস জানান তাদের এই ক্যাম্পে চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর দেবতম চন্দ্র ও ডক্টর সায়ন লস্কর এছাড়াও স্বাস্থ্যকর্মী হিসেবে এই ক্যাম্পে পরিচালনায় সাহায্য করেন কিষান দাস আপনলাল দাস প্রেমনন্দ দাস এবং প্রমীলা বৈষ্ণব স্থানীয় বাসিন্দা অনিল দাস ও স্বপন চৌধুরী ক্যাম্পে সফল করতে সহযোগিতা হাত বাড়িয়ে দেন। উভয় সংগঠনের পক্ষ থেকে জানানো হয় যে আগামী রবিবার বেতুকান্দিতে আরেকটি বিনামূল্যে মেডিকেল ক্যাম্প করা হবে। সেই ক্যাম্প সফল করতে সবার সহযোগিতা কামনা করা হচ্ছে। এই পার্টিসিপালিটি যেটা অঞ্চলে একটা করলাম। মূলত আমাদের উদ্দেশ্য ছিল এই যে রিসেন্টলি যে 플্লাডটা হলো 플্যাডের মধ্যে যে যে মানুষজনে বিভিন্ন রকমের অসুবিধা হয়েছে তো আমরা মেডিকেল ক্যাম্পের মধ্যে ফ্রি মেডিকেল ক্যাম্পের মধ্যে দিয়ে তাদেরকে একটু রিলিফ দেওয়ার চেষ্টা করলাম আর পাশাপাশি আগামী তেইশ জুনও আমরা বেতুকান্দি অঞ্চলেও এইরকম আরেকটা মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করবো তো সেই জায়গায়ও আমরা আমরা চাইবো যে সাধারণ জনগণ যাতে আমাদেরকে সহযোগিতা করেন আমাদের ফেসবুক পেজ একটা আছে মেয়েটি সায়েন্স সোসাইটি শিক্ষা ডাক্তার সবাইকে আহ্বান করবো সেটাকে লাইক করার জন্য সেটার মধ্যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের আপডেট দিতে থাকি বিভিন্ন প্রোগ্রাম রিলেটেড তো সেখানেও মানুষজন মিডিয়ার নৈতিক সমর্থনও আমরা সব ধরনের জন জনগণের নৈতিক সমর্থনটা চাইছি আর পাশাপাশি সবাই যাতে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেন যাতে এই মেডিকেল ক্যাম্পগুলো আমরা ভালো করে অর্গানাইজ করতে পারি আর এই বন্যাক্রান্ত মানুষজনদের কিছুটা হলেও আমরা রিলিফ দিতে পারি সেটাই আমার কথা